Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to a new day. আজকের ব্লগটা শুরু করছি আমি আর আদ্যু মিলে। আর এখন সকাল বলবো না মানে বেলা অনেক হয়ে গেছে, অলমোস্ট 10:30টার বেশি তো বাজে। আর এখন আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করতে বসেছি। আর এখনের ওয়েদারটা এমন না যে রোদে বসে থাকতে ভালো লাগে, কিন্তু আবার বেশিক্ষণ রোদেও বসে থাকা যায় না। আবার ঘরের মধ্যে মানে রুমের মধ্যে চলে আসলেই না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর এদিকে আমি বসে পড়েছি আদ্যুকে খাওয়ানোর জন্য, যতটা পারবো খাওয়াবো, আর না খেলে তো আর জোর করে খাওয়ানো যায় না, তবে এখন না ধরে বেঁধেও খাওয়ানোর চেষ্টা করছি। আর অন্যদিকে মানে আমার কর্তামশাই গেছে ব্রেকফাস্ট বানাতে, আজকে ও বানাবে ব্রেকফাস্ট। তো যত সম্ভব চা আর হচ্ছে ব্রেড নিয়ে চলেও এসছে ব্রেকফাস্ট। আর এখন বসে আমরা ব্রেকফাস্টটা এনজয় করব। রোদের মধ্যে বেশ ভালোই লাগে বসে বসে, কারণ এখন রোদটা তো খুব বেশি চড়া না, বেশ মজাই লাগে। আর এদিকে পাপাকে পেয়ে কিন্তু আজকে আদ্যু মহা আনন্দে আছে। পাপা মানে আমরা তিনজন এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। ওর মাঝে মাঝে না আমাদের সাথে কোনো কোনো সময় এই চা কিংবা কফি খেতে বসলেও আদ্যুরও না চা খেতে ইচ্ছা করে, নিজের খাবারগুলো পছন্দ হয় না, আবার যে আমাদের খাবার দেবো সেটাও ওর পছন্দ হয় না। তবে না অনেক দিন পরে আজকে তিনজন মিলে ব্রেকফাস্ট করছে এই টাইমে। আর এমনিতেও আমরা খুব লেটই করি, মানে যেই দিন একটু ফাঁকা পাই সেই দিন মানে আমরা উসুল করে ঘুমিয়ে নিই। তিনজনই ঘুমাতে খুব পছন্দ করি, যথারীতি তিনজনই লেট করে উঠে এখন এই যে ব্রেকফাস্টটা অন্তত করছি, এরপরে লাঞ্চ টাঞ্চ কখন হবে সে কোনো ঠিক ঠিকানা নেই। আর তার থেকেও বড় কথা আজকে না লাঞ্চে একটু বেশ অন্যরকম প্রিপারেশান হচ্ছে, মানে অনেক দিন পরে একটু চিকেন টিকেন খাবো। আর চিকেনটা অবশ্যই আমরা বেশি খাই, তবে আজকে প্ল্যানিং আছে চিকেনটাই হবে। আর প্রথমে বলেছিল অভি চিকেন বানাবে, তারপর ডিসাইড করা হলো না আমি চিকেনটা বানাবো। এদিকে আদ্যু খাবে না বলে ভীষণ জেদ করছে, আর আমি ওকে ধরে বেঁধে খাওয়াবো সেজন্য বকাও দিচ্ছি। আর এখন একটা নতুন স্টাইল শিখেছে, ছোট্ট বেবি হয়ে খাওয়া। তো যখন খেতে চায় না তখন আমরা বলি আসো ছোট্ট বেবি করব, ছোট্ট বেবি বানিয়ে তোমাকে খাইয়ে দেবো, তাও খেতে চায় না। মানে ওর মেন সমস্যাটা হলো ও খাবে না। যথারীতি দুজন মিলে চেষ্টা করে ওকে শোয়ানো হয়েছে, এবার আস্তে আস্তে ওকে খাইয়ে দেবো। মানে ব্রেকফাস্ট করানোটাও যুদ্ধ, যুদ্ধ ছাড়া ওর খাওয়া কোনো সময় হয় না। আশা করি আমি একাই এই জিনিসগুলো ফেস করি, নাকি অন্যরাও ফেস করে ভগবান জানে। আমি তো মনে হয় আমার থেকে বেশি যুদ্ধ কেউ ফেস করে না খাওয়ানো নিয়ে। তো যথারীতি খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি এই রুমটা ক্লিনিং করতে। বেডরুম কখন ক্লিনিং হবে তার ঠিক নেই, অন্তত পক্ষে এই রুমটা ক্লিনিং থাক, যে কোনো একটা রুম একটু ক্লিনিং থাকলে বেশ ভালো লাগে। তো যথারীতি বসে পড়েছি রুম ক্লিনিং করতে, চটপট করতে হবে, কারণ এদিকে তো আমি বেশি লেট করে ঘুম থেকে উঠেছি, তো এর থেকেও বেশি লেট করলে না আজকে আর আমাদের লাঞ্চ করতে হবে না, তো তাই কাজে লেগে পড়েছি।
কি হয়েছে?
এই যাও তো ওদিকে, দেখো তো কে কান্না করছে, আমি তো বুঝতে পারছি না।
সাধ্য কান্না করছে তো মনে হচ্ছে।
ও পাপা তো যাও তো, তুমি যাও।
তারপরে কাজ করতে করতে আমার পাশে একজন ফ্রেন্ড ডেকেছিল, তার সাথে দেখাও করে আসলাম, আবার গল্পও করে আসলাম। মানে আজকে লেট মানে লেটই হবে, লেটই হবে। আবার কথা টথা বলে এসে আবার কাজ শুরু করেছি।
ਹਰ ਸਾਹ ਨਾਲ ਯਾਦ ਤੈਨੂੰ ਕਰਦੇ ਰਹੇ, ਕੋਈ ਸਾਡੇ ਵਾਂਗ ਕਰੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਏ, ਦਿਲ ਤੇਰਾ।
এখানে বাজার করতে গেলেই না এই ধনে পাতাগুলো ফ্রি পাওয়া যায়, তবে খুব ভালো হয় না, তো খারাপও হয় না। ফ্রি ধনে পাতার থেকে ভালো আবার কী হবে। এখানে মেবি আমার ফেভারিট খাবার ভেন্ডি, ভেন্ডি আছে, কলা, বেগুন। আদুকে খাওয়াতে গেছিলাম, আদু খাইনি আজকে, ব্রেকফাস্ট করেনি। ওদিকের কাজকর্ম সেরে চলে এসেছি কিচেনে, রান্নার প্রিপারেশান বসিয়ে দিয়েছি। মানে যতটা লেট হবে ভেবেছিলাম ততটা লেট হয়নি, তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। তো আজকে যেহেতু চিকেন হবে তো শর্টকাটেই হয়ে যাবে, চিকেন হবে আর ডাল হবে, অন্য কিছু আর বানাবো না বেশি কিছু। চিকেন হলে এমনিতেও কোনো কিছু লাগে না, আমরা একটু চিকেন প্রেমী। তো আর আর একটা জিনিস করার খুব ইচ্ছা ছিল, বাট সেটা করিনি, কারণ আমার খুব ভেন্ডি খেতে ইচ্ছা হচ্ছিলো। আর ভেন্ডি তো আমার কাছে অলমোস্ট ফেভারিট। আমার তো বেশি মানে এই ভেন্ডি মানে ভেন্ডির সিজন আসলে আমি শুধু ভেন্ডিই খাই। যাই হোক, আজকে ভেন্ডি ক্যান্সেল, আজকে চিকেনই হবে, চিকেন আর ডাল। তো চিকেন বানাতে যে খুব বেশি সময় লাগবে তাও না, তাও মিনিমাম তো আধা ঘন্টার বেশি টাইম লেগেই যাবে। এদিকে আমার মশলা কষানো শুরু হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেলে আমার চিকেন দিয়ে দিলেই চিকেন রেডি। তো আজকে ভিডিওটা লাঞ্চ বানাতে বানাতেই শেষ করব। ভিডিও কেমন লাগছে জানিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you.